আজকে যাব হচ্ছে গিয়ে মামার বাড়ি, মানে আমার দাদুর বাড়ি। তো কেন যাব? জামাই খাবার, বউ খাবার, এগুলো না আমাদের এখনও শেষ হচ্ছে না। মানে কি বলতো, ওই যে বিয়ের পর নতুন বউকে খাওয়ানো হয় বা বরকে খাওয়ানো হয়, ওইটাই চলছে আমাদের। প্রায় এক বছর হতে চললো আমাদের বিয়ের। তো যাই হোক, আজকে হচ্ছে কি আমার মামার বাড়িতে আমার বরকে বর খাওয়ানি হবে। মানে যাই হোক, সকলে একসাথে হব, আমার মাসতুতো বোন, আমার বোন, আমার দাবাই, মা, মাসিরা সবাই একসাথে হবে। আর একসাথে ফ্যামিলি একসাথে হলে কি মজা, এটা হয়তো সবাই মানে বোঝো। যাই হোক, অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, আর তোমাদের সাথে সবটা শেয়ার করব। আমি জানি আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ কি তোমরা জানো কেন দেরি হচ্ছে। আর যারা আগের ভিডিওটা দেখোনি তাদেরকেও বলছি যে আমি একটা নতুন বিজনেস স্টার্ট করেছি বাড়ির মধ্যে। তো তোমরা যদি ভালো লাগে তোমরা আমার থেকে পারচেস করতে পারবে। এবার কি পারচেস করবে? শাড়ি পারচেস করবে, ঠিক আছে? তো আমার ফেসবুকের নাম হচ্ছে কি Debasree banik। ওইখানে আমি লাইভ প্লাস ধরো তোমার স্টোরি সব কিছু শেয়ার করি। সব কিছুর মাধ্যমে আমার কাছে যা যা কালেকশান আছে, নতুন নতুন খুব সুন্দর সুন্দর কালেকশান আমি নিয়েছি, ওইখানে আমি শেয়ার করি। তোমাদের ভালো লাগলে তোমরা ওইখান থেকে আমাকে, ওইখানে নাম্বার দেওয়া আছে, বুকিং নাম্বার, তোমরা বুকিং করতে পারো, আবার মেসেঞ্জারও কথা বলতে পারো আমার সাথে। তো ভালো লাগলে আমার থেকে শাড়ি পারচেস করতে পারো। নতুন একটা বিজনেস স্টার্ট করেছি, তো তোমাদের ভালোবাসা অনেক প্রয়োজন। তো যাই হোক, তার জন্যই বিজি, মানে আমি ভিডিও দিতে একটু দেরি হচ্ছে। কিন্তু এমনটা ভেবো না, অনেকে বলছে যে দিদি ভিডিও দাও না কেন, ভিডিও দাও না কেন। তো এমন না ভিডিও বন্ধ করবো না, হয়তো বা হ্যাঁ একটু লেটে লেটে আসবে, কারণ কি আমি একটু ব্যস্ত হয়ে গেছি তার জন্য। আর এমন মানে আমার সাথে এরকমটা হচ্ছে যে মানে যে আমাকে শাড়ির জন্য ফোন করছে ওই বলছে যে দিদি আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। তো মানে তোমাদের এই ভালো লাগাটা আমার ভালো লাগে, ভীষণই আনন্দ লাগে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাব মামার বাড়িতে, দেরি হয়ে গেছে, ওই দিক দিয়ে ফোন আসছে একের পর এক যে আসছিস না কেন, দেরি হচ্ছে কেন। আসলে কিন্তু আমি রেডি হতে দেরি করি না, কেন জানি আজ দেরি হয়ে গেছে। যাই হোক, আমি সম্পূর্ণ পরিমাণে রেডি, আর লিপস্টিকটা পরবো। মামুনি বলল যে যাচ্ছ, খিদে লেগে যাবে যেতে যেতে, কিছু খেয়ে নাও। তো আমাকে ম্যাগি করে দিল, তো আমি ম্যাগিটা খেয়ে নিচ্ছি। ম্যাগি খেয়ে তারপর আমি বেরিয়ে পড়বো। তো এদিক দিয়ে দেখো আমি ড্রেসও পরে নিচ্ছি, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আর এদিক দিয়ে দেখো উনি আমাকে মঙ্গলসূত্র পরিয়ে দিচ্ছে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখতে পাচ্ছ, চলেও এসেছি মামার বাড়ি। তো এই হচ্ছে গিয়ে মামাদের বাড়ি। আর আমার মামার বাড়ি কোথায় এটা তোমাদের বলতে ভুলে গেছি। মামার বাড়ি হচ্ছে কি রানীর বাজার, একদম রানীর বাজার মেইন টাউনে মামার বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ দিদন, এই যে দিদনের ঘর এটা। তো মামি এদিক দিয়ে রান্না করছে, বলছিলাম যে আমি চলে এসেছি, চলে এসেছি। তো এদিক দিয়ে আমরা বসে বসে ফ্যানের নিচে বাতাস খাচ্ছিলাম। যা গরম, মানে কিছু বলার নেই, এত গরম।
আমি কাজ করতেছি। যখনই যার বাড়িতে যাই, আমারই রান্নাটা পড়ে কপালে।
আরে খাইছে।
সবাই জানে। তুইও কস না, তুইও কস না। সবাই জানে কে রান্না করে। না, যে রাঁধতে পারে, সে চুলো বাঁধতে পারে।
যে রাঁধতে পারে, সে চুলো বাঁধতে পারে।
কার হাত পরানো, কার হাত ফ্রেশ, সবাই দেখছে।
ভাতের ডেকের মধ্যে শুধু এরকম করলেই রান্না হয়ে গেল কেন?
ও, তুমি ব্লগ করো না, কাইছে তাই না?
তো হচ্ছে গিয়ে মামার বাড়িতে পুরনো ঘর, মানে এই ঘরগুলোতে আমাদের সব স্মৃতি। মানে আমরা ছোটবেলা থেকে এখানে এসেছি, এখানে অনেক আনন্দ করেছি, অনেক। তো এখানে আপাতত ভাড়া দেওয়া আছে, কিন্তু এইগুলো দেখলে না একটা ইমোশন কাজ করে। তারা আমরা অন্য খাইছি না, বইয়া গেছে গা খাইতো।
আমি সকাল থেকে রান্না করতে করতে পরিশ্রম হয়েছে, এখন ভীষণ খিদে পেয়েছে।
মাসি।
না মিষ্টি গেছো, না দই গেছো। এটি তো বলা আছে।
আরে, সত্যি কথা দই। এই যে দেখো, আমি হাঁস খেয়ে ফেলছি। হাঁসের মাথা খেয়ে লিছিল।
তো এখন আমরা সকলে মিলে খেতে বসে গেছি, আর ও না খেয়ে চলে গেছে, কারণ ও দোকান যেতে হবে তার জন্য। আমিও ওর সাথে চলে যেতাম, কিন্তু সকলে মিলে আমাকে ধরে রেখে দিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেল, আমাদের আইসক্রিম পার্টি চলছে। এখন সকলে মিলে একসাথে আইসক্রিম খেতে বসে গেছি আমরা।
আমরা কিন্তু আসার একদম, আরে সরি, আসার বলছি, থাকার একদম প্ল্যানে আসিনি। তার জন্য দেখো আমি ভাইয়ের, মানে আমার মামাতো ভাইয়ের টি শার্ট, মামাতো ভাইয়ের হাফ প্যান্ট এগুলো পরেই আমি আছি। কিছু করার নেই, কারণ কি আমরা একদম থাকার প্ল্যানে আসিনি, আমাদেরকে জোর করে রাখা হয়েছে। মানে ও চলে গেছে, ও যদি থাকতো তাহলে আমি চলে যেতাম, কিন্তু দিবাই দাবাইয়ের স্কুটির চাবি মামা লুকিয়ে রেখেছে, তো তার জন্য আমিও ফেসে গেছি মাঝখান দিয়ে, দিবাই দাবাইয়ের সাথে আমারও থাকতে হয়েছে।
তো এই যে দেখতে পাচ্ছ আড্ডার শেষ নেই, সকলে মিলে খালি আড্ডা দিচ্ছি, গল্প করছি, এটাই করছিলাম। তো অনেক বছর পরে মামার বাড়িতে সকলে একসাথে থেকেছি, ভীষণ মজা করেছি সত্যি। তো যাই হোক, চলো এই ভিডিওটাকে আমি আজকে এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা।